আজকে চলে আসলাম একটা নতুন টাকার খেলার game, যেখানে আছে আব্দুল্লাহ পার্টিসিপেট করবে। আর গেমটা হলো এরকম যে এই টাকা টান দিয়ে নিয়ে যাবে আর এরকম এরকম বাড়ি, কিন্তু বাড়ি লাগলে সে জিততে পারবে না। তুমি কি তৈয়ার? তুমি কি প্রস্তুত আছো?
Yes, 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 আমি প্রস্তুত।
প্রস্তুত থাকলে বলো। হ্যাঁ, তাহলে তুমি প্রস্তুত থাকলে বলো। আগে নাও, তুমি হ্যান্ডসাম হয়ে নাও, এই চশমা পরো, চশমা পরে তোমার খেলা হবে প্রতিযোগিতা।
এটা কি সত্যি দিবে?
হ্যাঁ সত্যি তোমার হয়ে যাবে, তুমি জয় ক টাকা নিতে পারবে। 100 টাকার নোট নিলে 100 টাকা, 200 টাকার নোট নিলে 200 টাকা। না, আগের থেকে না, কিন্তু তোমার হাতে এরকম বাড়ি লাগলে হবে না, আমি বলে দিলাম, ঠিক আছে? এখন আমি বলবো, যখন বলবো তখন। হ্যাঁ, তুমি রেডি?
ইয়েস,
তুমি কিরকম রেডি?
অনেক রেডি,
আর তোমার game খেলার দেখে তোমার কি মনে হলো?
অনেক খুশি মনে হলো।
তুমি এই 100 টাকার নোট নিয়ে তুমি কি করবে?
ফুচকা খাবো আর খেতাপুরি।
ফুচকা আর কি খাবে? খেতাপুরি। যদি পাতলা পায়খানা হয়?
No no no.
আচ্ছা, তুমি খেতাপুরি খেতে পারবে?
ইয়েস, 10টা
কয়টা খাবে? 10টা। আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করা যাক। রেডি, 1 2 3। আমি যখন এইটা উঠাবো তখন এই শুরু, ঠিক আছে? হাতে লাগলে হবে না।
টাকা উল্টে।
না, হয় নাই, একটি নিয়ে গেল। হয় নাই, ঠিক আছে।
সত্যি করে দিবে।
হ্যাঁ সত্যিকারই। রেডি, 1 2 3।
Yeah!
হ্যাঁ আচ্ছা, 100, 100, হ্যাঁ হ্যাঁ 100 তোমার, ঠিক আছে।
100, 100 আমার
এই
টাকা 300।
200 টাকা নিয়ে গেল, 200 আর 100 মোট 300। আরো আছে 200, পারলে নাও। এই
আমার সাথে চালাকি হয় না।
কয়শো হলো তোমার?
400 400।
কই দেখি, 400 টাকা। দর্শকদের দেখাও, 400 টাকা, 400। এই হাতে লেগেছে, ব্যথা পেয়েছো? হ্যাঁ, আবার আসো।
এবার কে?
এবার তুমি আবার আসো, নিয়ে যাও পারলে এটা। নাও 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 নাও। হ্যাঁ, তুমি জিতে গেছো 500 টাকা।
500 টাকা, 500 টাকা।
গুনে দেখাও দর্শকদের। ওকে দিয়ে দিলাম 500 টাকা। তুমি কিরকম খুশি?
অনেক খুশি।
অনেক খুশি। নাও, তুমি আরেকটা চশমা পরো। আর দর্শকদের কিছু বলে দাও, আমাকে সাবস্ক্রাইব করতে বলো।
আপনারা সাবস্ক্রাইব করেন, তাহলে এরকম টাকা পেতে পারেন।
আর বলো যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে mr kader এর।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন mr kader, না করলে কিন্তু আপনাদের বাসায় চলে আসবে এরকম খেলাতে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।